যেই মেয়েটা রাস্তা দিয়া হাইটা চলে মাজা ডোলায়া, সেই মেয়েকে বিয়ে করব ক্যাসেট বাজায়া। মেয়েও নতুন আমিও নতুন, উঠবো নতুন সাইকেলে, ধীরে ধীরে প্যাটেল করব লাগবে মেয়ের সেন্টারে। নাউজুবিল্লাহ। যুবক ভাইরা, এই ধরনের গান কিন্তু আমার আপনার শোনাও যাবে না, বলাও যাবে না। বাংলার জমিনে যেই শিল্পীরা বাজেয়াপ্ত ফায়সা কথা দিয়ে গান গায়, সেই সমস্ত শিল্পীদের কথা, সেই সমস্ত শিল্পীদের গান শোনা কিন্তু আপনাদের জায়েজ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, ফাঁসা কথা বললে এবং ফাঁসা কথা শুনলে আপনার জবানের বরকত কিন্তু জবানের বরকত কিন্তু আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন, আপনার জবানে কিন্তু বরকত থাকবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে একজন বান্দার জন্য যত কিছু সৃষ্টি করে দিয়েছেন, যত জিনিস বান্দার শরীরে বডির সঙ্গে ফিট করে দিয়েছেন, তার ভিতরে উত্তম একটি জিনিস, সেই জিনিসটির নাম হলো লিসান, জিহবা। লিসান শব্দ অর্থ হচ্ছে জিহবা। মুসলমান ভাই, এই লিসানের কতটুকু দাম দুনিয়ার জমিনে রয়েছে আপনারা বাস্তবে সেই দিন উপলব্ধি করতে পারতেন। যদি আপনার জিহ্বার উপরে যদি একটি ফোসা পড়ে যেত, সেই সময় আপনি বুঝতে পারবেন লিসান, এই জবানের কতটুকু আল্লাহ তাআলা দাম রেখে দিয়েছে। মুসলমান ভাই আমার, আমি একদিন ঢাকাতে সফরে গিয়েছিলাম। সেই ঢাকাতে সফরে যাওয়ার সময় ট্রেনে উঠেছি। ট্রেনে ওঠার পরে আমি দেখলাম আল্লাহর এক মুরব্বী বান্দা মানুষের কাছে এরকম হাত পেতে পেতে ইশারা ইঙ্গিতে চাচ্ছেন। মুসলমান ভাই, আমি প্রথমে খেয়াল করি নাই এই বেচারা শুধু হাত পেতে আছে, কথা বলে না কেন? যত ভিক্ষুক দেখি একমাত্র বোবা ছাড়া সব ভিক্ষুক কিন্তু কথা বলে, অন্ধরাও কথা বলে, বিভিন্ন সুরে গান গেয়ে তারা ভিক্ষা করে। কিন্তু এই মুরব্বী বেচারা শুধু হাত পেতে আছে, কেন কথা বলছে না? মুসলমান ভাই আমার, আমি সেই মুরব্বীর হাতের দিকে লক্ষ্য করলাম, তার চেহারার দিকে তাকালাম, তার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখতে পাইলাম তার কণ্ঠনালী, তার এই যে গলার ভিতরে নিচ থেকে একটি তার বের করে দেওয়া আছে, প্লাস্টিকের চিকন একটি পাইপ বের করে দেওয়া আছে। মুসলমান ভাইয়ের আমার, ওই তারটা দেখার পরে মাথার টনক নড়ে গেল। হায়রে মুরব্বী মানুষ আস্তে আস্তে করে ট্রেনের ভিতরে হাঁটতেছে, কথা বলে না। যখন সেই তারটা দেখলাম, দেখার পরে জিজ্ঞাসা করলাম, তিনি কথা বলতে পারে না। সাইড থেকে একজন ব্যক্তি বলল, হুজুর আপনি জানেন না, এই মুরব্বী তার জবান দ্বারা আহার করতে পারে না, জবান দ্বারা কিছু খাইতে পারে না। এই যে ললটা দেখতেছেন শিকল, এই ললের ভেতর দানা রস জাতীয় কিছু খাবার দেয়, ডাক্তাররা ফিট করে দিয়েছে। সেই ললের ভিতর দিয়ে যতটুকুন খাবার দেয় সেই খাবারটুকুন দিয়ে সে দুনিয়ার জীবনে জীবিত থাকতে কতদিন থাকবে বলা যায় না। আল্লাহ তাআলা কিভাবে তাকে কতদিন পর্যন্ত এইভাবে রাখবে? মুসলমান ভাই আমার, আমরা তো এখন পর্যন্ত নিজেকে চিনলাম না, আর নিজেকে না চেনার কারণে এখন পর্যন্ত আল্লাহ তাআলাকে চিনতে পারলাম না। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে কত ভালোবাসেন, কোটি কোটি টাকার সম্পদ, অমূল্য সম্পদ আল্লাহ তাআলা প্রতিটা মানুষের ভিতরে ফিট করে দিয়েছে। মুসলমান ভাই আমার, সেই ব্যক্তি সেই সময় বুঝতে পারে যখন সে নিজে দেখে যে তার হাতের ভিতরে একটি আঙ্গুলের ভিতরে কাঁটা বিদ্ধ হয়েছে, সেই সময় সেই আঙ্গুলের দুঃখ, সেই সময় সেই আঙ্গুলের দরদটা সে বুঝতে পারে। মুসলমান ভাই আমার, সেই সময় সেই ব্যক্তি পায়ের দরদ বুঝতে পারে, যেই সময় তার পায়ের ভিতরে একটি কাঁটা বেঁধে যায়, সেই সময় পায়ের দরদ বুঝতে পারে তার পায়ের ভিতরে একটি কাঁটা কাঁটা বেঁধেছে। শুধু এই জায়গায় শেষ নয় মুসলমান ভাইয়ের আমার, এক কথায় যেই ব্যক্তির চোখে একটি সমস্যা হয়েছে সেই ব্যক্তি বোঝে চোখের কত মর্যাদা রয়েছে। মুসলমান ভাইয়ের আমার, এক কথায় আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন কোটি কোটি টাকার সম্পদ, আমাদের যদি টাকা দিয়ে চোখ কিনে লাগতো আমরা টাকা দিয়ে চোখ কিনতে পারতাম না। আমাদের যদি টাকা দিয়ে পানি ক্রয় করা লাগতো আমরা কিন্তু পানি টাকা দিয়ে ক্রয় করতে পারতাম না। এক কথায় আমরা সিলিন্ডার, আল্লাহ তাআলার কাছে কিন্তু সিলিন্ডার, আমাদের পক্ষে কোনো কিছু টাকা দিয়ে কেনার সম্ভব হইতো না। কিন্তু আল্লাহ তাআলা বিনা টাকায় আমাদেরকে আল্লাহ তাআলা ফিরি ফিরি কোটি কোটি টাকার সম্পদ দান করেছেন। মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে সব দিয়ে দিলাম বান্দারে, তুমি আমি আল্লাহ তাআলার কাছ থেকে সব কিছু পাওয়ার পরে বান্দারে তুমি আমি আল্লাহ তাআলাকে কি দিলা বান্দা বলো? আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোটি কোটি টাকার সম্পদ পাওয়ার পরে আল্লাহর সেই বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ, রাব্বিল আলামিন। আল্লাহর বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোটি কোটি টাকার সম্পদ পাওয়ার পরে আল্লাহর বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, বান্দারে তুমি আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে তুমি যখন শুকরিয়া আদায় করছো, আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছো, বান্দারে তোমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলার সব কিছু পাওয়া হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে খেয়াল করেন, আপনি যত কিছু উপার্জন করেন না কেন আপনাকে আল্লাহ তাআলাকে কিছুই দিতে হবে না, শুধু আপনি জবানে বলবেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শব্দটা বলার কারণে আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলার সব কিছু পাওয়া হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, অনেক সময় আপনারা মনে করেন আপনি নিজে কামাই করে খান, নিজে রোজগার করে খান, কিন্তু এটা আদৌ সম্ভব হবে না যদি আল্লাহ তাআলা আপনাকে যদি রোজগার করার ব্যবস্থা না করে দেন। আপনার পক্ষে একটি টাকাও কোনোদিন উপার্জন করা সম্ভব হবে না। একটি উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না। একটি কানা সাপ, সাপ হলো মানুষের শত্রু, সাপ মানুষের কখনো বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না, কোনোদিন হবেও না। আপনি যদি সাপকে দুধ কলা দিয়ে যদি পোষেন, কিন্তু আপনি জেনে রাখেন যতই ভক্তি করেন ভালোবাসেন না কেন, ওই ভক্তি করা সাপটাও কিন্তু যদি একটিবার সুযোগ পেয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ধ্বংসন করবে, আপনার ক্ষতি করে ছাড়বে। সাপ কখনো আপনার বন্ধু হতে পারে না।